ভাই পালসার আপনার?
জি।
এই জোড়া মনোটন আপনাদের ভাই?
জি ভাই, আমার ভাই।
তা এই মনোটনের কাগজ কন্ডিশন কি ভাই?
এটা আপনার
চল্লিশ হলে ছাড়ি দেবেন।
পঞ্চাশ হলে ছেড়ে দেবো।
প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আমি আজকেও কথা বলছি বাংলাদেশেরসবচাইতেবড়পুরাতনমোটরসাইকেলহাট থেকে। আজকে ঈদের আগের দিন অনেক বাইকের কালেকশন আছে, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব বিভিন্ন বাইকের দাম। সাথে থাকবেন, লাইক দিবেন।
এই জোড়া মনোটন আপনাদের ভাই?
জি ভাই, আমার ভাই।
আচ্ছা, কোনটার কি অবস্থা বলেন তো, এটার কি অবস্থা?
ভাই ওইটি অনলি তিন মাস বয়স।
মাত্র তিন মাস বয়স।
জি ভাই।
নাম্বার কোথাকার?
ভাই শোরুম পেপার, কুষ্টিয়া মা মোটরস।
যে কোনো জেলায় নিজের নামে নামকরণ করে নেওয়া যাবে।
জি ভাই।
দাম চাচ্ছেন কত টাকা?
ভাই এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
ঈদ উপলক্ষে ছাড় দেবেন?
ভাই ঈদ উপলক্ষে দাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই।
শোরুম প্রাইস কত ভাই ওর এখন?
দুই লক্ষ তিন হাজার টাকা ভাই।
দাম বাড়ি গেছে না?
জি।
আর এইটার কি অবস্থা?
এডি ভাই এটার দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা, এডি আসলে এক লক্ষ বিরাশি হাজার টাকা করা যাবে।
এটা ওয়ান টেস্ট?
জি, এডি অন টেস্ট। দুটাই শোরুম পেপার ভাই, যে কোনো জেলায় নিজের নামে কাগজ করা যাবে।
আচ্ছা, আপনার শোরুম কোথায় জানো ভাই?
আমার শোরুম আছে Alamdanga rail station road, Nannutagar মোড়।
বাই চান্স আজকে বিক্রি না হলে ওইখানে পাওয়া যাবে।
জি জি জি।
আচ্ছা ভাই, ধন্যবাদ। মনোটন আপনার?
জি ভাই।
আপনি তো ব্যবসায়ী, এই বাজারে নিয়মিত।
জি ভাই।
কয়টা আনছেন আজকে?
আজকে দুইটা আনছি ভাই।
এই মাত্র এই দুইটা?
জি।
আচ্ছা, এই মনোটনের কাগজ কন্ডিশন কি ভাই?
এটা আপনার ওয়ান টেস্ট অবস্থা আছে ভাই।
যে কোনো জেলায় নিজের নামে নামকরণ করা যাবে।
জি ভাই।
দাম কত টাকা যাচ্ছে?
এটা আপনার দাম চাচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই।
চালানো কেমন ভাই আনুমানিক?
এটা আপনার ছয় হাজার পাঁচশো কিলোমিটার চালানো ভাই।
টায়ার দেখলে ধারণা করা যায়।
জি।
বাই চান্স আজকে বিক্রি না হলে কোথায় আপনার শোরুম?
আমার শোরুম হচ্ছে মেহেরপুর জেলা, নতুন মদনাডাঙ্গা বাজার।
যে কোনো সময় অ্যাভেলেবল বাইক পাওয়া যায়।
জি ভাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ। ভাই পালসার আপনার?
জি।
কয়টা এনেছেন আজকে?
এক লাখ আঠাশ হাজার।
এত দাম, কয়টা বাইক এনেছেন আজকে?
পাঁচটা।
এই লাইনে সব?
জি।
এটার কাগজ কোথাকার?
কুষ্টিয়ার, সবটাই কুষ্টিয়ার কাগজ।
হাফ না ফুল?
এটা ফুল টাকার কাগজ।
Single disc?
Single disc.
দাম চাচ্ছেন এক লক্ষ আঠাশ হাজার।
এক লক্ষ আঠাশ হাজার।
এটা তো চাওয়া দাম না?
জি।
ঈদ উপলক্ষে ছাড় দেবেন না একটু?
ছাড় তো আছেই ভাই।
আচ্ছা, পাশের এটা ডায়াং এইটটি এটা?
হ্যাঁ জি।
ওটার নাম্বার কি অবস্থা?
কুষ্টিয়ার প্লেট। কুষ্টিয়ার।
হাফ না ফুল?
এটা ফুল টাকার কাগজ।
কয় টাকা দাম দেবেন ওটা?
এটা হচ্ছে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ?
জি।
কি চাওয়া দাম না একদম?
চা দাম যদি কিছু
বিশ পঁচিশের আশেপাশে বিক্রি হবে, তাই তো?
দেখি তো ভাই।
আচ্ছা ভাই, আপনার শোরুমের ঠিকানাটা একটু সহজ ভাষায় বলেন তো।
হাটো শরীফপুর, সজীব মোটরস।
বাজার কোনটা?
কুষ্টিয়া।
কুষ্টিয়া?
জি।
কুষ্টিয়া কোথায়?
কুষ্টিয়া হরিপুর, হাটা শরীফপুর।
হরিপুর।
জি।
আচ্ছা ভাই, ধন্যবাদ। বাইকগুলো যদি আজকে বিক্রি না হয় ওখানে সবসময় পাওয়া যাবে।
হ্যাঁ, ওখানে সবসময় পাওয়া যায়।
rx hundred আপনার ভাই?
জি ভাই, আমার আমার পার্সোনাল বাইক ভাই।
পার্সোনাল বাইক না ব্যবসার? কাগজ কোথাকার?
কাগজ হচ্ছে আপনার হচ্ছে ইয়ে যে আপনার হচ্ছে সাতক্ষীরা।
সাতক্ষীরা, দশ বছরের কাগজ।
জি।
কয় টাকা হলে বেচবেন এটা?
এটা দেখা যাচ্ছে পঞ্চাশ হলে ছাড় দেবো, ষাট দাম চাই।
চল্লিশ হলে ছাড়ি দেবেন?
পঞ্চাশ হলে ছাড় দেবো, পঞ্চাশ তো পঁয়তাল্লিশ এরকম হলে ছাড় দেবো।
পঞ্চাশ। হিরো হোন্ডা স্প্লেন্ডার প্লাস, ভাই আপনার এটা
জি ভাই,
মডেল কত ছিল জানা আছে ভাই?
এরা মডেল যত সম্ভব কাগজ দেখতে হবে ভাই।
নাম্বার কোথাকার?
নাম্বার আছে কুষ্টিয়া, ফুল টাকা, ফুল টাকার নাম্বার, ঠিক আছে।
দাম কত টাকা যাচ্ছে
দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার টাকা, তো বিক্রি হয় আলোচনা সাপেক্ষে দাম বলা হবে।
বিক্রি? পাশাপাশি দুইটা হিরো হোন্ডা সিটি ডন, কাকা আপনার?
জি, দুইটাই আমার।
আপনি তো নিয়মিত ব্যবসায়ী বাজার।
হ্যাঁ, নিয়মিত ব্যবসায়ী।
আচ্ছা, এটার কাগজ কন্ডিশন কি?
এটা শোরুম কাগজ।
নাম্বার কোথাকার? ও নাম্বার নাই, শোরুম তো নাম্বার থাকবে কি?
নাম্বার, হ্যাঁ, নম্বর নাই, এটা শোরুম কাগজ।
যে কোনো জেলায় নিজের নামে নামকরণ করা যাবে।
জি জি জি।
আচ্ছা, দাম কেমন দেবেন এটা?
এটা দাম দেবো এটা পঁয়তাল্লিশ হাজার টাকা
এ চাওয়া দাম না একদম?
চা দাম, তবে একটু কম আছে, কম বেশি আছে।
চল্লিশের আশেপাশে বিক্রি হবে মনে হয়।
হ্যাঁ, বিক্রি হবে চল্লিশ হাজার।
তো পাঁচ বছর পরে বিক্রি করলে এই দামে পাওয়া যাবে।
হ্যাঁ, এটা পাওয়া যাবে, হ্যাঁ, এটা দামই পাওয়া যাবে। ঠিক দাম।
আচ্ছা, এটার কি অবস্থা?
এটা পঞ্চান্ন হাজার টাকা দাম। দাম দর করার একটু সুযোগ সুবিধা আছে।
চাওয়া দাম। কাগজ ফাগজ আছে নাকি?
হ্যাঁ, না, এটাও শোরুম কাগজ, কুষ্টিয়ার শোরুম কাগজ, এক মালিকের নামে আছে।
কাগজ আছে নাকি? শোরুম দুইটা এক মালিকের নামে,
না, এটা এক মালিকের নামে আছে।
যে কোনো সময় নাম চেঞ্জ করা যাবে।
নাম চেঞ্জ করা যাবে যে কোনো সময়।
আচ্ছা, সমস্যা নাই।